আপনি যে দলিল গুলো দেন এগুলো যাচাই করতে করতে যে আমাদের যে বন্ধু বান্ধব আছে ওদের সাথে কথাও যখন বলি যখন আপনার এই কথাগুলো ওরা শুনে তখন ওরা মানে এক কথায় বলে এগুলা সব জাল এগুলা কোনো দাম নাই তুমি হাতিস না এখন ওদের সম্পর্কে মানে ওদের কাছে যে কোনো বিষয়ে কথা বলতে গেলে ওরা একটা কথাই বলে উড়ে দেয় যে মানে ওদের মতের সাথে না মিললেই বলতেছে এগুলা সব জাল হাদিস কিন্তু ওরা বা আমাকে টানতেছে ওদের ওর দিকে যাওয়ার জন্য আসলে এই দিচারিতাটা ওদের করার কারণটা কি ভাইয়া সেটা তো আপনি নিশ্চয়ই ভালোভাবেই জানেন যে দ্বিচারিত করার কারণটা কিটা তো আপনি ভালোই বুঝেন এটুক তো আর আপনার বুঝাই দেওয়ার লাগবো না যে কেন তারা এই বাটপারিটা করে যে কিন্তু আমার যে হাদিসটা জাল হাদিস বলতেছে সেটা কোনটা জাল হাদিস বললো সেটা তো বুঝলাম না ওনারা কি আমার আমার না ওরা না ও এটা জাল হাদিস ও ওরা আপনার লাইফে আসে না ওদের কত হচ্ছে নাস্তিকদের লাইফে যাওয়া যাবে না মানে ওরা জাল হাদিস গিয়ে বলে দেখা গেছে ওদের মতের বিপক্ষে গেলেই জাল হাদিস বলে ভাই এরকম অনেক হাদিস এই আপনার একটা হাদিস ছিল না যে নবী মহাম্মদ এই যে বিষ পানের জন্য আত্মহত্যা মানে বিষ পানের জন্য মৃত্যু হয়েছে হ্যাঁ এই হাদিসটা আমার এক কলেগের সাথে আমি শেয়ার করছি যেখানে চাকরি করি তো তখন উনি এটা মানছে যে না হইতে পারে যেহেতু আমার এটা সম্পর্কে ধারণা নাই তারপর কোন কারণে রোজা মানে কোনো কারণে এক দেড় মাস ওনার সাথে দেখা নাই এক দেড় মাস পরে যখন দেখা হয়েছে তো উনি বলতেছে যে উনি আবার আমাকে দাদা বলি ডাকে দাদা আপনি কি হাতিস আমার বললেন আমি যখন যাই আমার মসজিদে এই কথা বলছি ওরা তো বলতেছে কে বলছে এই কথা ওর ঠিকানা দাও ওর কল্লা আমি দিব মাসাল্লাহ মাসাল্লাহ ঠিক আছে তেতো ইমাম বুখারীর কল্লাটা ফালাই দরকার। আর এই যে একটা অবস্থা ওনাকে আমি দেখাইতে পারি নাই হাদিসটা উনিই বলে না আমার দেখা দরকার নাই। তবে এগুলা নিয়ে কথা উনিoverline নিতে মুসলিম হলেও মানে আমার সাথে ভালো সম্পর্ক ছিল পরে বলতো তুমি এসব বিষয় নিয়ে কারোর সাথে আলাপ করো না। কারণwidetilde কিন্তু এই কথা যদি মেজানোর রহমান আঝারি বলে তখন কি হবে? তখন কি করবে এরা? আমি যদি মিজনুর আমার নাজারিরে বালাই বলাইতে পারি তখন কি বলবে এখন যে কি বলবে ভাই এটা তো পরবর্তী সময় বুঝা যাবে এখন তো বুঝার কোনো সিস্টেম নাই তুমি যে বাংলাদেশ এখন না ভাই যে না বাংলাদেশে কিছুদিন আগে যেরকম সুদ নিয়ে হাজার হাজার আসতো এখন যেরকম অফ হয়ে গেছে এখন সুদের কোনো ওয়াজ শুনি না আমরা কি একটা এখন হয়তো তখন হয়তো ওইরকম হয়ে যাবে আচ্ছা তাহলে আমরা একটু দেখি যে এই যে নবীর মৃত্যুটা কিভাবে হয়েছিল সে বিষয়ে আলেমগণ কি বলে শুধুমাত্র এটা নাস্তিকরা বানায় বানায় বলে নাকি সেটা আমরা একটু দেখি নাস্তিকরা বানায় বানায় জাল হাদিস বলে তাই না তো আমরা একটু দেখতে হয় জিনিসটা আসলে আসলেই নাস্তিকরা বানায় বানায় বলে কিনা সেটা তো একটু দেখা দরকার ঠিক আছে আমরা একটু দেখি তাহলে প্রথমে আমরা দেখি যে বলে আমরা উনি অন্তে কাল করেছেন চিল্লাই এতে গেলার আগে বিশ্বনবী প্রচন্ড সুস্থ হলেন মা ঈশ্বরে ডেকে বললেন মনে হয় আমি বাঁচব না ওই যে খাইবার বিজয়ের দিন খাইবার দুর্গ বিজয় করার পরে এক ইহুদি মহিলা আমার দাওয়াত দিয়েছিল ওই দাওয়াত খেতে যাওয়ার পরে গোস্তের মধ্যে বিষ মাখানো হয়েছিল রে ওই বিষ মাখানো খাসির গোস্ত খেয়ে যে ব্যথা আমার পেটে উঠেছিল আজ আবার সেই ব্যথা উঠেছে বিশ্বনবী ওই বিষ খাওয়ানো গোস্তের কারণে আনতে করেছেন বিষ্ণুই বললেন পানি আনো বিষ্ণবী পানি দিয়ে অজু করলেন অজু করে কয়েকজন সাবিকে ধরে উঠতে চাইলেন আবার ধপাস করে বেহুশ হয়ে পড়ে বিশ্বনবী উঠতে পারে না আবার বললেন ঠান্ডা পানি আনো পানির ভেতরে বিশ্বনবী দুই হাত ঝুঁকিয়ে দিয়ে ঠান্ডা ভিজা হাত দিয়ে চেহারার মধ্যে মাসে করলেন আর বললেন ইন্নালিল মাউতিলা সাকারাত হায়রে মৃত্যুর কি যন্ত্রণা হায়রে মৃত্যুর যে কি কষ্ট অমিয়া বিশ্বনবী যদি মৃত্যুর কষ্টে কাতরায় আমাদের অবস্থা কি আমাদের নাসিবে কি আছে আল্লাহ তুমি বাঁচাও করে না বিশ্বনবী কাঁদছেন সাহাবার একের পর এক দেখতে আসে কান্নার রোল পরে গেল চারদিকে বিশ্বনবীর কলিজার টুকরা নয়নের পুটুলি সাইদাতুনা ফাতিমা বিশ্বনবীর কান্না সহ্য করতে পারে না বিশ্বনবীকে ধরে সাইদাতুনা ফাতিমা কান্না কাটি শুরু করে দিলেন আর বললেন ওয়া করবা বাবা ওয়া করবা বাবা হায় হায় আমার বাবার কি কষ্ট

সমস্ত জায়গা থেকে আচ্ছা এই ভিডিওটা একটু ফাঁকে দিয়ে দেখে নি এটা একটা জরুরি ভিডিও দেখেন সামির আহমেদ জানতে চেয়েছেন আজ আমাদের এখানে জুমার খুদ্ ইমাম সাহেব বয়ানে বলেছিলেন যে মালাকুল মৌত কে জিজ্ঞেস করা হলো রসুল সাল্লামের উন্মতের মৃত্যু কি অনেক কষ্টে উত্তরে তিনি বললেন যদি কেউ সারা জীবন রসুল সাল্লাহাম সুন্নার উপরে পার করে তবে তার মৃত্যু হবে কোন শিশু যখন মায়ের দুধ পান করতে করতে ঘুমিয়ে পড়ে সেরকম এ কথা কি সঠিক আহ বোন সামিরা দেখুন ইমানদার মৃত্যু অত্যন্ত আরামের সাথে হবে এটি বিভিন্ন হাদিস বর্ণিত রয়েছে আর আল্লাহর অবাধ্য ব্যক্তির মৃত্যু অত্যন্ত কষ্টের সাথে হবে। তার রুহ যখন বের হবে তখন তিনি অনেক বেশি কষ্ট অনুভব করবেন আর ইমান না অত্যন্ত আরামের সাথে তার রুহ কবজ করা হবে এ বিষয়টি বিভিন্ন হাদিস দ্বারা প্রমাণিত আচ্ছা এইটাও মানে আমরা এটা এখানে খুবই ইম্পর্টেন্ট প্রাসঙ্গিক এই জন্য দেখাইলাম এই বিষয়ে যদি আমরা আরো দলিল প্রমাণ তাহলে অনেক কিছু আমরা করে পারি দেখেন এই জায়গায় কি বলা শরীফের আধুনিক প্রথম একশো একত্রিশ এখানে বলা হচ্ছে ব্যাখ্যা হুজুর সাল্লাহ সালামকে ইয়াহুদিনারী নারী খায়বারের যুদ্ধের পর বকরির গোষ্ঠের সাথে বিষমিশিয়ে খাইয়াছিল পশুর গোশ খাবার পূর্বে হুজুর টের পেয়ে গিয়েছিলেন বাকি গোষ্ঠ তিনি মুখ থেকে ফেলে দেন কিন্তু এর ক্রিয়ায় জীবনভর হুজুর কষ্ট পেয়েছেন সেই কথাই উম্মে সালামা রাদি আনহু এখানে উম্মে সালামা রাদি আনহা হবে আচ্ছা হুজুরকে জিজ্ঞেস করেছিলেন হুজুর সাল্লাম বললেন এটা আমার তাকদিরের লিখন হজরত আদমের সৃষ্টির আগেই তা আমার ভাগ্যে লিখে দেয়া হয়েছিল তার মানে ওই মহিলার আসলে কোনো দোষ নাই এটা তো আল্লাহ পাকি লিখে রাখছে এটা তাকদিরের লিখন এরকমই এরকম হইতেই হবে ওই মহিলা আসলে বিষ খায় কোনো অন্যায় কিছু করে নাই বা খারাপ কিছু করে নাই বা আল্লাহর বিধানের বাইরের কিছু করে নেই এটা তো হাজার হাজার আমাদের কাছে দলিল আছে আমরা হাজার হাজার বার দেখাইছি দলিল পত্র গুলা তারপরে যদি তারা বলে এগুলো জাল হাদিস তাহলে তো ভাই কি করার আছে ভাই তাহলে তো এই চুনা হাগা মুমিনদের কি বলবো বলেন আর তো কিছু বলার নাই তাহলে তো ভাই মাপ চাই ভাই হয়েছে বলেন জি ভাই এরকম আরেকটা ঘটনা হয়েছে কিছুদিন আগে বাংলাদেশে যখন সনাতন ধর্মদের উপর নির্যাতন হচ্ছিল তো আমার এক ফ্রেন্ডের সাথে কথায় কথা এরকম হয়েছে যে ইন্ডিয়া যেরকম মুসলিমদের উপর অত্যাচার হয় বাংলাদেশে যেরকম হিন্দুদের উপর এভেলেবেল অনেক রকম অত্যাচার হচ্ছে ধর্ম নিয়ে কটুক্তি করতেছে তো এই কথায় কথা যেরকম বললাম যে মিজানুর আজাহারি তো আমাদের ধর্ম নিয়ে কটুক্তি করে তো উনি বললো না মিজানুর রহমান আজাহারি তো এরকম কোনো কটুক্তি করে না তারপর আমি ইউটিউব থেকে ছোট্ট একটা ক্লিপ দিছিলাম যে ক্লিপটা ছিল যে এরকম যে ইউটিউব থেকে না মেবি আসাদ বাইরের পেজ থেকে দিছিলাম দিয়েছিলাম ছিল এরকম যে হিন্দু মানুষ মাটি দিয়ে মূর্তি তৈরি করে তাহলে এটার এটা কি করে ভগবান হয় যে তৈরি করছে ভগবান তো সে হবে তো আমি তাকে জিজ্ঞেস করলাম এটা কি ধর্ম করতুকি না তখন সে আমার উত্তর দিলো এটা আমাদের কোরআন হাদিসা আছে সেজন্য বলছে তা আমি তখন বললাম তাহলে আমরা যে মাঝে মাঝে আমি আবার তাকে এরকম বলছি তাহলে মসজিদ মনে করেন আমি বানাইলাম আমি বালি সিমেন্ট দিয়ে বানাইলাম তাহলে এটা আল্লাহর গড় হইল কি এটা গড় যেহেতু তৈরি করছি আমি মসজিদটা আমি তৈরি করছি তাহলে মসজিদের আল্লাহ তো আমি তাহলে এটা আল্লাহর গড় হইলো কি করিয়া যেহেতু ভগবান যেহেতু মানুষ ওরা ইদবালি সিমেন্ট দিয়ে তৈরি করে মাটি দিয়ে তৈরি করে এটা ভগবান হচ্ছে যে তৈরি করে সে তাহলে মসজিদ আমি তৈরি করছি তাহলে এটার আল্লাহ আমি কিন্তু সে এটার পক্ষে যাইতে রাজি না ঠিক আছে বুঝতে পেরেছি ভাই আপনার ইয়া ঠিক আছে কিন্তু এই ধরনের ডিসকাশনে যাওয়াটা আসলে আপনার জন্য উচিত হচ্ছে না কারণ কখন কোন মুমিন আসে আপনার কল্লা ফালায় দেয় ভাই এর তো ভাই পাগলা কুত্তা এবং মুমিন এই দুইটা তো ভাই আসলে মানে কোনো ঠিক নাই ঠিক ঠিকানা নাই